জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। বদলে যাচ্ছে রাজনীতির হিসাব নিকাশ, একীভূত হচ্ছে এনসিপি ও গণ অধিকার পরিষদ। জানাবো প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনৈতিক নেতারা রাশেদের ক্ষোভ প্রকাশ। এদিকে ডাকসুতে নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ আবিদুলের। জানাবো নির্বাচন পরিচালনায় আওয়ামী দোসরদের সম্পৃক্ত করা যাবে না বলেছেন জয়নুল আবেদিন ফারুক। জানাবো আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে থানায় জামায়াত নেতা ফেসবুক লাইভে অভিযোগ করা কর্মীকে বহিষ্কার। এরপরেই থাকবে নির্বাচনে জোটের সিদ্ধান্ত সময় মতো নেওয়া হবে, সমন্বয় সভায় বলেছেন নাহিদ ইসলাম। সর্বশেষ জানাবো কৃষিকাজে ব্যস্ত ছিলেন দুই ভাই, কুপিয়ে ও পিটিয়ে হত্যা সহ দেশের বিভিন্ন জায়গায় ৮ জনের লাশ উদ্ধার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। বদলে যাচ্ছে রাজনীতির হিসাব নিকাশ, একীভূত হচ্ছে এনসিপি গণ অধিকার পরিষদ। সংসদ নির্বাচনকে সামনে রেখে ছোট রাজনৈতিক দল ও সংগঠনগুলোকে নিজেদের দিকে টানার চেষ্টা করছে বড় দলগুলো। নিজেদের ভোট ব্যাংক বাড়াতেই বড় দলগুলো এই কৌশল নিয়েছে। নির্বাচন সামনে রেখে এখন দলগুলোর কয়েকটি জোট বা পক্ষ আলাদা কাজ করছে। এসব জোট বা পক্ষের অবস্থানও ভিন্ন ভিন্ন। আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন করার সময়ে রাজনৈতিক সঙ্গীদের বিএনপি এখনও তাদের জোটে ধরে রেখেছে। অন্যদিকে আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলন করা জামায়াতে ইসলামী নতুন নির্বাচন ফ্রন্ট গড়ার কাজ করছে। এর বাইরে বাম ও মধ্যম ধারার আরও কয়েকটি দল তৃতীয় একটি জোট গঠনের চেষ্টা করছে। এই জোট গড়ার চেষ্টায় ভোটের রাজনীতি নতুন হিসাব নিকাশও শুরু হয়েছে। নির্বাচন সামনে রেখে পুরনো সঙ্গীদের বাইরে কিছু দলের সঙ্গে যোগাযোগ করছে বিএনপি। ভোটের জোটে নতুন আলোচনা শুরু হয়েছে জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদের একীভূত হওয়ার বিষয়টি। এ নিয়ে দুই দলের নেতারা অনানুষ্ঠানিক আলোচনাও করেছেন। তবে একীভূত হলে দলের নাম কি হবে তা এখনও চূড়ান্ত হয়নি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান মানব জমিনের কাছে আলোচনার বিষয় স্বীকার করেছেন। এনসিপির একজন নেতাও এমন আলোচনার বিষয়ে জানিয়ে বলেন, দলের নাম বদলে একীভূত হতে চায় না এনসিপি। এদিকে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার চেষ্টা চালাচ্ছে জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের এই প্রক্রিয়া এখন দৃশ্যমান। অন্তত ৭টি দল অভিন্ন কর্মসূচি দিয়ে মাঠে নেমেছে। তাদের এই তৎপরতার বিপরীতে বিএনপিও পাল্টা কৌশল নিয়েছে। গত ৬ এপ্রিল রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে হেফাজতের সঙ্গে বৈঠক করে বিএনপি। পরে ১ আগস্ট চট্টগ্রামের ফটিকছড়ির বাবুনগর আল জমিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম মাদ্রাসা হেফাজত ইসলামের আমির মাওলানা শাহ মহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির একটি দল। ওই সময় জোট প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, হেফাজত ইসলাম অরাজনৈতিক সংগঠন, তবে হেফাজত ইসলামের সঙ্গে থাকা কয়েকটি রাজনৈতিক সংগঠনের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনৈতিক নেতারা রাশেদের ক্ষোভ প্রকাশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। রোববার ২১ সেপ্টেম্বর রাতে সফর সঙ্গীদের নিয়ে ঢাকা ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক বিমান রাত ১টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা শুরু করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য নিশ্চিত করেন। সফর সূচি অনুযায়ী ডক্টর ইউনূস আজ নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ২৬ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন। এছাড়া তিনি একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক এবং গুরুত্বপূর্ণ বৈঠকে বৈশ্বিক অনুষ্ঠানে অংশ নেবেন। ভাষণে তিনি বিগত এক বছরে অন্তর্বর্তী সরকারের সংস্কারমূলক উদ্যোগ, ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের অঙ্গীকার তুলে ধরবেন। এদিকে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে রাজনৈতিক নেতাদের নিয়ে যাওয়ার ক্ষোভ প্রকাশ করে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। পোস্টে রাশেদ লেখেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থে নিয়ে গেছেন। তাছাড়া সেখানে রাজনীতিকদের কোনো কাজ নেই। স্বাভাবিকভাবেই সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করবে। হয়তো তারা গালিগালাজ বা উপদেষ্টাদের অপদস্থ করার মতো ঘটনা ঘটাবে। এরই মধ্যে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা নিরাপত্তার জন্য ব্যানার নিয়ে নেমে গেছে। পাশাপাশি আওয়ামী লীগও আছে বিদেশের মাটিতে মুখোমুখি অবস্থান। ডাকসুতে নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ ছাত্রদল নেতা আবিদুলের। নকল ব্যালট পেপার সহ নানা অনিয়মের অভিযোগ দেওয়ার পরও কোনো কার্যকরী পদক্ষেপ না নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন নেতিবাচক প্রশ্নবিদ্ধ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন ছাত্রদল সমর্থিত ডাকসু প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। সোমবার ২২ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। এ সময় ডাকসু নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতির ১১টি অভিযোগ তুলে ধরে ছাত্রদল সমর্থিত প্যানেল। নির্বাচনের একদিন আগে একটি মার্কেটের নিচে অরক্ষিত ব্যালট পেপার পড়ে থাকা, ভোটারদের উপস্থিতি ও ভোট সংখ্যার অসামঞ্জস্য, পরিকল্পিত অব্যবস্থাপনা করে ডাকসু নির্বাচনকে প্রভাবিত করা হয়েছে বলে অভিযোগ করে আবিদ হামিম মায়েদ পরিষদ। এ সময় প্রশাসনের অবস্থান নিয়েও প্রশ্ন তোলেন তারা। আবিদুল ইসলাম খান বলেন, পোলিং এজেন্টের অনুপস্থিতিতে পক্ষপাতদুষ্টভাবে ভোট গ্রহণ করা হয়েছে। ভোটের হার নিয়ে অসামঞ্জস্যতা দেখা গেছে, কিন্তু প্রশাসনের কাছে সিসিটিভি ফুটেজ ও প্রমাণ চাইলেও এখনও প্রকাশ করা হয়নি। ছাত্রদলের প্যানেল থেকে অংশ নেওয়া এই ভিপি প্রার্থী বলেন, ব্যালটে কোনো ক্রমিক নম্বর ছিল না, অনিরাপদ কারখানা থেকে ব্যালট পেপার ছাপানোর সুযোগে ডাকসুতে কারচুপি হয়েছে। নির্বাচন পরিচালনায় আওয়ামী দোসরদের সম্পৃক্ত করা যাবে না বলেছেন জয়নুল আবেদিন ফারুক। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন পরিচালনায় আওয়ামী দোসর কর্মকর্তাদের সম্পৃক্ত করা যাবে না বলে সতর্ক করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। সোমবার 22 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এই হুঁশিয়ারি দেন। ফারুক বলেন, বাংলাদেশে যে গণতন্ত্র এনে দিয়েছেন মুগ্ধ আবু সাইদরা, শেখ হাসিনা দিল্লিতে বসে সেই গণতন্ত্রকে আজ ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন। হাসিনার প্রেতাত্মারা এখনো সচিবালয়ে বসে আছে। তাই আমাদের দাবি, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে যারা 2014 সালে কুকুরের উপস্থিতিতে, 2018 সালে দিনের ভোট রাতে এবং 2024 সালে দিনের ভোট রাতেই করেছেন, সেই প্রেতাত্মারা যেন কোনোভাবেই সম্পৃক্ত না হতে পারে। প্রধান নির্বাচন কমিশনারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনাকে আমরা একজন সৎ ও দক্ষ ব্যক্তি হিসাবে জানি। অনুরোধ থাকবে, আগামী 2026 সালের নির্বাচন পরিচালনায় যেন কোনোভাবেই আওয়ামী প্রেতাত্মারা যারা অতীতের বিতর্কিত নির্বাচনের সঙ্গে যুক্ত ছিল তারা দায়িত্ব পালন করতে না পারে, এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখবেন। আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে থানায় জামায়াত নেতা, ফেসবুক লাইভে অভিযোগ করা কর্মী বহিষ্কার। চট্টগ্রামের সীতাকুণ্ডে আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে জামায়াতের একজন নেতা চেষ্টা করেছেন, এমন অভিযোগ তুলে ফেসবুক লাইভ করা সেই জামায়াত কর্মীকে দল থেকেই বহিষ্কার করেছে জামায়াত ইসলামী। জামায়াত থেকে বহিষ্কার করা ওই কর্মীর নাম মোহাম্মদ রুবেল আনসারি। তিনি সীতাকুণ্ড পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের কর্মী ছিলেন। সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে রুবেল আনসারিকে বহিষ্কারের বিষয়টি জানিয়েছে সীতাকুণ্ড উপজেলা জামায়াত। ওই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, রুবেল আনসারির অভিযোগ ভিত্তিহীন, আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে আনার চেষ্টা ভিত্তিহীন। তিনি ফেসবুক লাইভে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দিয়েছেন, এর ফলে সংগঠনের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। পুলিশ জানায়, মোহাম্মদ সেলিম ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য এবং ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। তাকে বিএনপি নেতাকর্মীদের উপরে হামলার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। মামলাটি গত বছর ৫ আগস্টের পর হয়েছে। বর্তমানে সেলিম কারাগারে রয়েছেন। এদিকে বহিষ্কার হওয়া জামায়াত কর্মী রুবেল আনসারির অভিযোগ, তিনি যা বলেছেন সবই সত্য। আওয়ামী লীগের ওই নেতাকে ছেড়ে দেওয়ার জন্য সুপারিশ করেন জামায়াত নেতা জাহাঙ্গীর। নির্বাচনী জোটের সিদ্ধান্ত সময় মতো নেওয়া হবে, সমন্বয় সভায় বলেছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই মুহূর্তে কোনো জোট গঠনের চিন্তাভাবনা করছে না বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, নির্বাচনের মাঠে অন্য দলের সঙ্গে জোট বা কোয়ালিশন কৌশলগত সিদ্ধান্ত, আমরা সময় মতো সেই সিদ্ধান্ত নেব।
আপাতত আমাদের কারো সঙ্গে যুক্ত করে ভাবার সুযোগ নেই। তিনি বলেন, অন্যান্য দল থেকে এনসিপি আলাদা। আমরা বিএনপি পছন্দ করি না, জামায়াত ইসলামীও সমর্থন করি না। আমরা অন্যান্য দলকেও এই মুহূর্তে দেশের জন্য সুইটেবল মনে করছি না। এ কারণেই সবাই মিলে নতুন দল করেছি। আমরা নিজেদের দল করব, নিজের পায়েই দাঁড়াবো। নাহিদ ইসলাম বলেন, এনসিপি একটি স্বতন্ত্র রাজনৈতিক দল, তার একটি স্বতন্ত্র লক্ষ্য ও আদর্শ রয়েছে। সেই লক্ষ্যে আদর্শ নিয়ে আমরা জনগণের কাছে যাব। আমরা নিজেদের মাটি শক্ত করে প্রতিষ্ঠিত হব। আমরা কারো সঙ্গে যাব কিনা তা সেকেন্ডারি বিষয়। আমরা আমাদের পথে এগিয়ে যাব। কেউ আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে স্বাগত জানাবো। কৃষিকাজে ব্যস্ত ছিলেন দুই ভাই, কুপিয়ে ও পিটিয়ে হত্যা। চুয়াডাঙ্গা জীবননগরে দুই ভাইকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। শনিবার সকালে উপজেলার উথুলি গ্রামে তারা হত্যার শিকার হন। শনিবার সকালে ও শুক্রবার রাতে দেশের অন্যান্য জায়গায় ৮ জনের লাশ উদ্ধার হয়েছে। তাদের মধ্যে অন্তত ৬ জনই হত্যাকাণ্ডের শিকার বলে স্বজনদের অভিযোগ। গরু বেচাকিনা নিয়ে বিরোধের জেরে হত্যা। জীবননগরে নিহত মিন্টা মিয়া ও হামজা আলী উথুলি গ্রামের বড় মসজিদ পাড়ার মৃত খুদে মণ্ডলের ছেলে। তাদের বড় ভাই আবু বক্করের ভাষ্য, শনিবার সকালে ৭২ নম্বর ব্রিজ মাঠে কৃষিকাজে যান তার ভাইরা। এ সময় পূর্ব বিরোধের জেরে একই এলাকার নিজাম, বিপুল, স্বপন, তুতা, জুয়েল, হিমেল, সাইফুলের নেতৃত্বে সকাল ৮টার দিকে এ হামলা হয়। তারা দেশীয় অস্ত্র ও লাঠি দিয়ে দুইজনকে কুপিয়ে উপর্যুপরি পিটিয়ে হত্যা করে এবং মৃত্যু নিশ্চিত করে তারা সেখান থেকে যায়। এছাড়া স্ত্রীকে ভাত রেডি করতে বলে হত্যার শিকার স্বামী। শুক্রবার রাত ১টার দিকে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায় ফান্দাউক ইউনিয়নের আতুকোড়া গ্রামের বড়হাটি এলাকায় তিনি এই হত্যাকাণ্ডের শিকার হন। জানা গেছে, ভাত রেডি করো, আমি বাথরুম থেকে আসতেছি। স্ত্রীকে একথা বলে ঘর থেকে বের হন রহমান মিয়া। কিন্তু কয়েক মিনিট পরই বাড়ির পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় তাকে। এছাড়া নরসিংদী মনোহরদী উপজেলায় ব্রহ্মপুত্র নদীর তীরে পাওয়া গেছে ২ জনের লাশ। ফরিদপুরের সদরপুরে একটি ঘরে পাওয়া গেছে অন্তঃসত্ত্বা সুমাইয়া আক্তারের ঝুলন্ত লাশ। একই সঙ্গে তার ৪ বছর বয়সী ছেলে হুজাইফার গলাকাটা লাশও উদ্ধার করা হয়েছে। শুক্রবার রাতে উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের পূর্বকান্দি গ্রামে ঘটনাটি ঘটে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ সুমাইয়ার স্বামী রমজান মুন্সিকে শনিবার সকালে আটক করেছে। সদরপুর থানার ওসি সুখদেব রায় জানান, মা ও ছেলের মরদেহ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। সুমাইয়ার স্বামী রমজানকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। প্রাথমিকভাবে তাদের ধারণা, পারিবারিক কলহের জেরে হুজাইফাকে হত্যা করে মা আত্মহত্যা করেছেন। অন্য কারণও খতিয়ে দেখছে পুলিশ। স্বজনরা জানিয়েছেন, অন্তঃসত্ত্বা সুমাইয়ার সিজারিয়ান ডেলিভারির তারিখ নির্ধারিত ছিল আগামী ২৬ সেপ্টেম্বর।